যে রানীর বাজারে একটা কালী মূর্তি ডিসিক্রেশন নিয়ে একটা খবর চলছিল তো সেই খবর চলাকালীন তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন সঙ্গে সঙ্গে ওইখানে পুলিশ প্রশাসন এবং ডিএম এর উপস্থিতিতে ওই জায়গার ওই এলাকার যাই সিচুয়েশন তৈরি হয়েছে তাকে কন্টেন করা হয়েছে পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিবৃতির মাধ্যমে প্রেস কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন ধরনের কথাবার্তা বলার চেষ্টা করেছেন একটা দল দেখলাম যে ডিসি ক্রিসিনের আহ কথাকথিত ডিসি কথা বলেছে আরেকটা দল বলেছে ডিসি করা হয়েছে আরেকটা দল বলা হয়েছে বলেছেন যে ওখানে নাকি দলীয় কোন্ডলা বলে ওনারা যাই বলুন আমাদের রাজ্যের সংস্কৃতিতে মন্দির মসজিদ ভাঙার কোনো সংস্কার নেই আমরা হয়তো পার্শ্ববর্তী দেশে আমরা এগুলো দেখেছি কিন্তু আমাদের এখানে শতাধিক বছর ধরে হিন্দু মুসলমানরা সম্প্রীতির সঙ্গে ভাতৃত্ব বোধের সঙ্গে আমরা এখানে বাস করছি আপনারা জানেন যে একটা ভয়াবহ বন্যার পরিস্থিতির মাধ্যমে দিয়ে এই রাজ্য গেছে রাজ্য সরকার তার ইন্টেন্ট এবং অ্যাকশনের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে মানুষের পাশে কিভাবে একটা সরকার চাইলে এই প্রকৃতির যতই করার গ্রাস থাকুক মানুষকে সহায়তা পৌঁছানো মানুষকে বাঁচানোর জন্য একটা সরকার কি করতে পারে সেটা তার রাজ্য সরকার ইন্টেন্ট এমন অ্যাকশন দিয়ে বুঝিয়ে দিয়েছে আমরা জানেন যে একটা সর্বদলীয় বৈঠকও করা হয়েছে সেই সর্বদলীয় বৈঠকের বিরোধী দলেরও ডাকা হয়েছিল নেতৃত্বদের ডাকা হয়েছিল সবাই চাপা গলায় হলেও বহুসী প্রশংসা করেছে রাজ্য সরকারের ভূমিকা এখন একটা হিউম্যানিটেরিয়ান সিচুয়েশন যাচ্ছে এর মধ্যে আমি অনুরোধ করব যারা বিরোধী দলের নেতৃত্বরা আছেন ইনাদের অন্তত এই সময়ে যেন এই সস্তা রাজনীতির দিকে যেন না যান এবং ইনারও ইনাদের ভূমিকা রাখতে পারেন রাজ্যের এই বিষম অবস্থার মধ্যে এবং সরকার যা করার চেষ্টা করছে আপামর জনসাধারণ যারা ফ্লাড এফেক্টেড এর মধ্যে যেন কোন রকম বাধা সৃষ্টি না করে এগুলো বলে একটা একটা টেনশন তৈরি করা সেটার মধ্যে আমরা ষড়যন্ত্র দেখতে পাচ্ছি সেটা না করলেই ভালো এখন সারা বছর পরে রয়েছে রাজনীতি করার জন্য আমাদের মোকাবিলা করার জন্য রাজনৈতিকভাবে এগুলো থেকে ওনাদের বিরত থাকতে আমরা অনুরোধ করব আপনারা জানেন যে আমরা পঞ্চায়েত নির্বাচনের দিয়ে গেছি সুষ্ঠুভাবে মধ্যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে এখন শপথ নেবার আমি আমার দলের মুখপাত্র শ্রী সুব্রত চক্রবর্তীকে বলব আমাদের বিভিন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা যারা প্রধান উপপ্রধান চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান সমিতির এবং জেলা পরিষদের সভাধিপতি ধন্যবাদ মাননীয় সাধারণ সম্পাদক অমিত অভিদ মহোদয় এবং সেই সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রথমেই ত্রিপুরার আটটি জেলা পরিষদের জেলা পরিষদ ভাইস সভাধিপতি এবং সহসভাধিপতি হিসেবে যারা শপথ গ্রহণ করবেন দলজাদের যাদের মনোনীত করেছে তাদের নাম বলছি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হিসেবে অপর্ণা নাথ এবং সহসভাধিপতি ভবতোষ দাস অন্য কোটি জেলা পরিষদের সভাধিপতি অমলিন্দু দাস সহসভাধিপতি সন্তোষ ধর ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস সহ অনাদি সরকার খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত সহ চন্দ্র দাস পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী সহ বিশ্বজিৎ সিল সেপাহী জলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সভাধিপতি আইচ জেলা পরিষদের সভাধিপতি দেবল সভাধিপতি সুজন কুমার সেন দক্ষিণ ত্রিপুরা জেলার সভাধিপতি দীপক দত্ত সহ সভাধিপতি তপন দেবনাথ আপনারা অবগত আছেন ত্রিপুরায় পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি রয়েছে পঁয়ত্রিশটি ব্লকে এবং সেই পঁয়ত্রিশটি ব্লকের পঞ্চায়েত সমিতির মধ্যে বিজেপি চৌত্রিশটিতে জয়লাভ করেছিল এবং ইন্ডি জোট একটিতে জয়লাভ করে মোট চারশো তেইশটি সিটের মধ্যে বিজেপি চারশো ষাটটাতে জয়লাভ করেছিল ওই পঞ্চায়েত সমিতির যারা চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন হচ্ছেন উত্তর ত্রিপুরার কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মিহির রঞ্জন নাথ ভাইস চেয়ারপারসন বিদ্যাভূষণ দাস কলাছড়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন টিঙ্কু শর্মা ভাইস চেয়ারপারসন ভারতী ভট্টাচার্য যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অপর্ণা সিনহা দেবনাথ ভাইস চেয়ারপারসন সমরেন্দ্রনাথ নাথ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সঞ্জয় দাস ভাইস চেয়ারপারসন কল্পনা দেবনাথ অনুকুটি জেলায় তিনটি পঞ্চায়েত সমিতি রয়েছে আমাদের কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস ভাইস চেয়ারপারসন শঙ্কর বেন গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ভাইস চেয়ারপারসন আমাদের নয় চন্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল ভাইস চেয়ারপারসন বিনয় সিং ধলাই জেলার আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালী দেব ভাইস চেয়ারপারসন উত্তম দেবনাথ সালেমা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বিনা দাস বিশ্বাস টিঙ্কু ভট্টার্যেয়ারপার্সন উত্তম অধিকারী কল্যাণপুর জেলার চেয়ারপারসন পঞ্চায়েত সমিতির সমিতির সৌমেন গোপ ভাইস চেয়ারপার্সন স্বপ্না সরকার

ভুলন শাহ ভাইস চেয়ারপারসন কিশোর ঘোষ জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রীতম দেবনাথ ভাইস চেয়ারপারসন রূপালী দাস সেপাহীজলা জেলার বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস ভাইস চেয়ারপারসন ছন্দা দেববর্মা নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপন কুমার দাস ভাইস চেয়ারপারসন রীনা দেবনাথ চরিলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক দেবনাথ

গুমতি জেলার অমরপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপার্সন সুচিত্রা দাসন সুপ্রিয়া প্রণব দাসন ঝর্ণা রানী দাস ভাইস চেয়ারপারসন রামচন্দ্র দেবনাথ সাউথ ত্রিপুরার বকাফা পঞ্চায়েত সমিতির চেয়ারপার্সন কৃষ্ণা রিয়াং ভাইস চেয়ারপারসন বাবুল পাটারি জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন তাপস দত্ত

রাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন বিশ্বজিৎ নাথ সরকার এছাড়া টোটাল ত্রিপুরায় চুরাশিটা গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে এবং তাদের প্রধান উপপ্রধানও আমাদের দল থেকে স্থির করা হয়েছে এবং সেটা স্থানীয় স্তরে ওরা সেই জায়গায় দল ঠিক করে দিয়েছে স্থানীয় স্তরে সেটা সার্কুলেট হবে কারণ সেটা বলা সম্ভব নয় পাঁচশো চৌরাশিটা জিপি তো এই হচ্ছে টোটাল পঞ্চায়েত নির্বাচন যেটা অবাধ শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে হয়েছে বিরোধীরা অংশগ্রহণ করেছেন সর্বাত্মক সফল হয়েছে তার শপথ গ্রহণের জন্য ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের তালিকা আপনাদের সামনে তুলে ধরলাম এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি পানি সিস্টার গুঁড়া মশলা সয়াবিন আটা সুচির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তের দায়িত্বেও সিস্টার কাচিখনি মাস্টার্ড ওয়েল সিস্টার আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব